20 টাকা দে, দে।
সাইমা, এইভাবে তো টাকা নেওয়া জায়েজ হবে না বাবা।
কার আমার দেওয়ার জন্য মন থাকা লিয়ে আসা দিবে না, কেমন বার্তা তাহলে
তাহলে তুমি খুশি হয়েছ, তাহলে তুমি চলে যাও, ওই টাকা দিয়ে তুমি আজীবন ভরে করে করে খাবে।
আমি অনেক খুশি। আচ্ছা ব্যাংক তুই আগে, পরে অন্য কথা।
আর কতদূর হইতে বাদশা আমার, আর কতদূর গেল, সামনে আপন মোহন নজরে দেখিল। যে সময় আপন মোহন নজরে দেখিল, বড় বেগমকে ডাকিতে লাগিল, কোথায় বড় বেগম?
বাহির দখলে যাই, আমার স্বামী এসেছে, কি যেন বলার জন্য আমাকে আমার স্বামী আমাকে ডাকছে। স্বামী, স্বামী সালাম।
আল্লাহ সালাম, আল্লাহর সিংহাসনে সালাম।
আমাকে স্বামী আমাকে কেন ডেকেছিস স্বামী?
বেগম, আমি অনেক কষ্ট করে এই সন্তানকে কিনে এনেছি, তাই একে খিলে না খিলে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে।
সত্যই স্বামী? ঠিক আছে স্বামী, আজ থেকে আমাদের হাটখুরা নাম ঘুষে গেল স্বামী।
হ্যাঁ বেগম। হ্যাঁ বেগম, নাও বেগম।
আসো বাবা আসো, আমি তোর মা হই বাবা।
আমার ছেলে হয়েছে, ছেলে হয়েছে, মামা বলে ডাক দিয়েছে, ছেলের পদচিহ্ন ধুলাতে পড়ে আছে, ও বাসার পদচিহ্ন।
Double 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 double.
আরে ও রে মালানি পানের সুর, আমি যাহার লাগিয়া হইছি পাগল রে, তারে পাইলাম
আমি
নই রে কোলে।
বেটা হইল। মামা বলিল দেখিনি দুই চোখে রে রে বাসা। ও কোথায় গেলে পাবো বেটারে তাই বলো আমারে। বড় দিদি, আমার ছেলে হয়েছে, মামা বলে ডাক দিয়েছে, ছেলের পদচিহ্ন ধুলাতে পড়ে আছে, আমাকে সন্তান দাও দিদি।
বোন, আপনার যখন ছেলে সন্তান হয়েছে তখন ভাইয়ের মেয়ে ছিল আর দাসী ছিল, আর আমাকে তুমি ধারণা আমি তোমার মহলে যাইনি, পরে খবর দিল ভাইয়ের মেয়ে আর দাসী এসে আপনার নাই কাজটার ছেলে সন্তান হয়েছে, তাই আমি বলতে পারবো না বোন।
সত্য দিদি?
হ্যাঁ সত্যই বলছি।
খবর দে, খবর দে।
কেমন
কি হলো রে?
আগে ছিল স্বামী হাটখুর বাচ্চা, এক নাম ছিল, এখন আর এক নাম বেড়ে গিয়েছে, সে কাঠপাড়া বাচ্চা।
কাঠখুর বাদশা।
বিবি কুসুম কাষ্টের সন্তান পেরেছে, তাই এই মতে লোক সমাজে মুখ দেখাতে পারছি না। এই মতে স্বামী আছে আজ দরবারে, আমরা 6 জন মিলে যে স্বামীকে খবর দিয়ে এই মহলে ফেরত আসবো।
ঠিক আছে, ঠিক আছে বোন, আমরা ছয়জন মিলে
এই পাড়ার মেয়েরা খেলে লাই গাতুর বুতুর করছে, বিবি কুসুমের কাষ্টের সন্তান হলো।
চল। হয় স্বামীর ভালো হয়েছে রো, স্বামীর আর জান্না দরজা খাট সুকেশ বান্দার কোনো অভাব হবে না কাঠে।
এই মত আমরা সেই আজ দরবারে যাবো, যার স্বামীকে খবর দিব বোন।
আয়
আর কতক দূর হইতে আর কতক দূর হইতে বড় বেগম আর কতক দূর যায়, সামনে সে আজ দরবার দেখিবারও পাই, আজ দরবার দেখিবারও পাইলো। বসে আছে পানের স্বামী, জোরাস্তায় সালামও জানাইলো।
সালাম জানাই। সালামত স্বামী,
আশীর্বাদ করি সুখে থাকো, আশীর্বাদ করি সুখে থাকো বেগম।
সালাম স্বামী।
মহল থেকে দরবারে কেমন করে আগমন?
স্বামী এই নাও সুই সুতে,
এ কেমন কথা বেগম? এই নাও সইসুতা, আমি তো কিছু বুঝতে পারলাম না।
বা বুঝতে পারেননি, মানে খুবই খুশি, মানে খুবই সুসংবাদ, মানে খুশির খবর।
খুশির সংবাদ,
এই জন্যে মানে আনন্দ করতে করতে মুখ তারা ওটা সুস্থ চলে আসছে।
সুসংবাদ, এমন কি শুভ সংবাদ বেগম?
মানে আপনার বেগমের পুত্র সন্তান হয়েছে।
আমার বেগমের পুত্র সন্তান হয়েছে বেগম, এটা খুশির সংবাদ।
হ্যাঁ
ঠিক আছে বেগম, এই খুশির সংবাদ দেওয়ার জন্য আমার গলা লক্ষ টাকা দামের হার আমি তোমার গলায় পরিয়ে দিলাম।
ও স্বামী, হার খুলো না পারা না আসো তো পারা না আসো, এদিকে আসো। আচ্ছা কোন জায়গা বিয়া করে লিয়ে আইসিন বলো?
বড় বেগম, আমি বিয়ে করেছি আকচাপা শহর।
ওরে মা, ওই জন্য স্বামী আপনার বিবি কুসুম ঘরের মধ্যে পুত্র সন্তানের জন্ম দেয়নি, একটা কাষ্টের সন্তানের জন্ম দিয়েছে।
বড় বেগম,
আজকে থেকে তোমার মহলে খাট বলেন, সুকেজ বলেন, আলনা বলেন, টেবিল বলেন, চেয়ার বলেন, যা লাগবে খালি মিস্ত্রি ডাকালি আসে ছিড়বেন আর বানাবেন, ঘরের ছাড় কাছে দেখবেন।
অভাব হবে না, বানাইলেন
একই কথা বলছো বেগম?
সত্যি কথা তো বলিচ্ছি,
আকচাপা শহরে সব মেয়েরা যদি কাষ্টের সন্তান প্রসব করত, তাহলে আমার বিবেক কুসুম হলো কোথা থেকে?
সব মেয়েরা পারে কি না পারে সেটা আমি জানি না, তোমার বিবি কুসুম কাষ্টের সন্তান পেরেছে এটাই আমি জানি।
বিবি কুসুম পাড়িছে, এটাই কথা। হ্যাঁ
লোক সমাজে মুখ দেখা পারছি না, পাড়ার মেয়েরা খেলে লাই করছে। আগে ছিলেন হাটকুর বাচ্চা, আর এক নাম বেড়ে গেছে কাঠপাড়া বাচ্চা।
বড় বেগম,
তাই ওই মেয়ে একজন মহলে থন, আমরা 6 জন মহলে থাকবো না কো।
আমরা থাকবো না, না
কোন শাস্ত্রের কথা কোন শাস্ত্রে কয়, মানুষের পেট থেকে কোনো কাষ্টের সন্তান হয়?
ও স্বামী, তা বলতে পারছি না আমরা। তুমি যে মিয়া ক্লিয়া থাকার ইচ্ছা হয় ওই মিয়া ক্লিয়া থাকো, আমরা চলে তোর মহলে তার থাকবো না কো।
না,
তোমার স্বামীর মতো ভাতই খাবো না কো।
ঠিক আছে বড় বেগম, বিবি কুসুম কাষ্টের সন্তান প্রসব করে যদি থাকে তাহলে আমি মানুষ সমাজে মুখ দেখাতে পারবো না। ঠিক আছে, তোমরা মহলে ফিরে যাও, আমি রাজদরবার বন্ধ করে তারপর মহলে যাবো। বেগম যাও।
ঠিক আছে স্বামী, আমরা চলে যাচ্ছি।
হায় রহমান রহিম, আমি একটা সন্তানের জন্য আমি একটা করতে করতে আমি 60টি বিয়ে করেছি, তবুও একটি সন্তান হয়নি। আজ বিবি কুসুমের উদরে একটি সন্তান এসেছে, সেও আজ কাষ্টের সন্তান প্রসব করেছে। হায় রহমান রহিম, বিবি কুসুম কাষ্টের সন্তান প্রসব করে যে অপরাধ করেছে আমি মানুষ সমাজে মুখ দেখাতে পারবো না। আমি কি করবো দেখি, আমি মহলে যাব। বড় বেগমের কথা সত্য না মিথ্যা? ও বোঝাইতে বয় আমার মন গো,
যাইতে আমার মন।
আমার মন গো।
দক্ষিণ ভিটায় 10টি গোলার ধান গো শূন্যে উড়া যেত। দয়া করে আল্লাহ একটি সন্তান
অন্তরকে
দরবার হতে পাহাড় নামদার গো।
শহর
আরে কহতে এক দুই হইতে বাদশা নামদার গো, আরে কতে এক দুই যায় সামনে আপন মহল গো, বাদশা নজরে দেখিল রে। এত ডাকলো ডাকো গো, ডাকো কি দিল কোথায় রইলে জাহানের বেগম গো, বেগম এসে
মন্তরকে
আর কষ্ট সইতে পারছিলাম না। সামনেতে আপন।